ও যুবক ভাই, তুমি কেন নামাজ পড়ো না? বলে, আমি ব্যবসা করি আর এই জন্য নামাজ পড়তে সময় পাই না। আজকে হাসাও দেখা যায় কিছু দোকানদার জমিনও আছে, শুক্রবারে পর্যন্ত নামাজ যাইতে পারে না, সময়ের অভাব। ইতিহাস পড়িয়া দেখো ও মুসলমান, অনেক বুজুর্গ অকল আছইন যারা জমিনের মধ্যে ব্যবসা করিয়া গেছইন। যেমন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি দোকানদারি করতা, দোকানো বইয়া বইয়া ডেইলি আপনার এক্সট্রা 600 রাকাত নফল নামাজ পড়িতা। কও সুবহানাল্লাহ। আজকে তুমি এমন দোকানদার অইলা, অক্তর নামাজ পর্যন্ত কাজা অই যায়। তুমি কেনে নামাজ পড়ো না? বলে, আমি তো পঞ্চায়েত বেটা, আমি তো লিডার মানুষ। ও যুবক, এই জমিনর মধ্যে হাজারো লিডার, হাজারো নেতা অকল গুজরিয়া গেছইন, তারা জীবনে কোনোদিন নমাজ ছাড়ছইন না, কথা ঠিক কিনা? তুমি কেনে নমাজ পড়তে পারো না? তার মানে বুঝা গেল দুনিয়ার এশক আর মহব্বতে তোমারে পাগল করি লাইছে। আল্লাহর বান্দারা, এই জমিনর মধ্যে এমনও বান্দা গুজরিয়া গেছইন, যারা আপনার গোটা দেশ পরিচালনা করিয়া জীবনে একটা ওয়াক্তর তাহাজ্জুদ, একটা তাহাজ্জুদ পর্যন্ত কাজা হয় নাই। কও সুবহানাল্লাহ।
যেমন টিপু সুলতান, হায়দ্রাবাদ গেলে স্মৃতিগুলা আছে দেখবা। টিপু সুলতান জীবনে কোনোদিন, ও মুসলমান,
একজন সেনা হওয়ার পরে, একজন আপনার বীর, একজন বীর সেনা পয়লন হওয়ার পরেও জীবনে কোনোদিন তাহাজ্জুদর নামাজ পর্যন্ত কাজা হইছে না। কও সুবহানাল্লাহ। তারাইনর ময়দানো মসজিদ বানানি হইতো, ঘোষণা করা হইছে, এমন একজন বান্দায় মসজিদর শিলান্যাস করতা, যার জীবনে তাহাজ্জুদর নামাজ কাজা হয় নাই, কেউ বার হইছইন না। শেষ পর্যন্ত টিপু সুলতান রহমতুল্লাহ আলাইহি ওই মসজিদর ইশান দিছইন গিয়া। কও সুবহানাল্লাহ।
ও মুসলমান বাবারা, তুমি কেনে পারো না? ওই ভারতর মধ্যে এমন বান্দা গুজরিয়া গেছইন,
গোটা ভারতবর্ষ পরিচালনা করিয়া এক ওয়াক্তর নমাজ আপনার কাজা হয় নাই। ছোট্ট একটা ঘটনা শুনাই, তারপরে বয়ান শেষ করে দিমু। আল্লাহর বান্দারা, হিন্দুস্তানর জমানার একজন বড় আল্লাহর ওলি আছলা, নাম হইল কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি। ইন্তেকালর কিছুদিন আগে তান শাগরিদ অকলরে ডাক দিয়া কইলা, ও আমার শাগরিদেরা, আমি যখন মারা যাইমু, যারে তারে দিয়া জানাজার ইমাম বানাইও না।
হুজুর খারেদি বানাইতাম, বলে যার গেছে চার গুণ পাইবা তারে দিয়ে জনজার ইমাম বানাইবাই। কিতা চার গুণ? বলে এক নম্বরে যার জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা হয় না, এমন বান্দা পাইলে তারে দিয়ে জনজার ইমাম বানাইবা। ও যুবক মুরব্বী বাবারা, কয়জন বুঝাইলে আপনি বার করতে পারবা? বালিগ মাত্রা লইয়া জীবনে তাহাজ্জুদের নামাজ খোঁজা হইছে না। দুই নম্বর কোন গীতা? বলে ওই বান্দার দি জনজার ইমাম বানায়ো যার জীবনে কোনোদিন আসরের সুন্নত খোঁজা হইছে না। সুবহানাল্লাহ। ও মুসলমান, আসরের সুন্নত সুন্নতে গায়র মুআক্কাদা, না পড়লে কোনো গুনাহ নাই, পড়লে সওয়াব আছে। সুন্নতে মুআক্কাদা পড়ে না, ফরজ পড়ে না, আসরের সুন্নত পড়ব। ও যুবক ভাইয়ার মুরব্বী বাবারা, ঘোষণা করা হইল যারা আসরের সুন্নত খোঁজা হয় নাই। তিন নম্বর শর্ত হইল যার জীবনে কোনোদিন তাকবীরে উলা খোঁজা হয় নাই, ইমামের সাথে সাথে গিয়ে আল্লাহু আকবার হইয়া নামাজে দাঁড়ায় গেছে। চার নম্বর শর্ত, যাই বান্দা জীবনে কোনোদিন কোন নারীর সাথে অবৈধ, যেই বান্দা কোনোদিন কোন নারীর দিকে খারাপ নজরে তাকায় নাই, অবৈধ কোন গুনার কাম করে নাই, এমন চার গুণ যার কাছে পাইবা তারে দি জনজার ইমামতি করাইবা। খাও সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা কিছুদিন যাওয়ার পর হঠাৎ করে ইন্তেকাল। দিল্লির শাহের জামে মসজিদের সামনে জনজা উপস্থিত করা হইল, মানুষের অভাব নাই, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। ওই সময় তো ভারত, বাংলাদেশ, পাকিস্তান সব এক ছিল। আল্লাহর বান্দারা, ওই জনজা কিন্তু আমরা তো দেখি নাই, ইতিহাস থেকে হইয়া, কিন্তু আমরার বরাক ভ্যালির কিছু জনজা আমরা দেখছি না, দেখছি না। রাঙ্গাউটির সাহেব রহমাতুল্লাহ আলাইহির জনজার দৃশ্য আমরা চোখ দিয়া দেখলাম, বাসকান্দির হুজুর রহমাতুল্লাহ আলাইহির জনজা আমরা দেখলাম, আরো কিছু জনজা দেখলাম। ওই জনজাগুলার দৃশ্যর দিকে দৃশ্যটা তাকাইলে বোঝা যায় ওই জামানার সবচেয়ে বড় আল্লাহর ওলির জনজা কত যে মানুষ হইছেন আল্লাহ ভালো জানো। ওই সময় তো মুসলমানের কোনো অভাব নাই, পাকিস্তান, বাংলাদেশ সহ গোটা ভারতের মুসলমান জামানার সবচেয়ে বড় আল্লাহর ওলির জনজা, লক্ষ লক্ষ মানুষ জমা হইছে, জনজা উপস্থিত করা হইছে, ইমাম নাই। মানুষে কইলা ইমাম খান, শাগরিদ হকলে ঘোষণা করলা, আল্লাহর বান্দারা, চার গুণ যারার গেছে আছে আপনি পারো আইন হুজুরের জনজার ইমামতি করিয়া দেন। চার গুণ গীতা বলে এক নম্বর জীবনে তকবীরে উলা খোঁজা হইছে না, দুই নম্বরে আসরের সুন্নত খোঁজা হইছে না, তিন নম্বরে তাহাজ্জুদের নামাজ খোঁজা হইছে না, চার নম্বরে অবৈধ কোন নারীর সাথে সম্পর্ক হয় নাই, কোন নারীর দিকে খারাপ নজরে তাকায় নাই। এই চার গুণ যার গেছে আছে আপনি পারো আইন আল্লাহর ওলির জনজার ইমামতি করিয়া দে।
সবাই আশ্চর্য হয়ে গেল, কারণ চার গুণওয়ালা মানুষ পাওয়া বড় টান। বড় বড় ওলি আল্লাহ হল, বুজুর্গ হল, আলিম উলামা হল,
পেরেশান হয়ে গেল। কারণ খেউরের গেছে এক গুণ আছে, খেউরের গেছে দুই গুণ আছে, খেউরের গেছে তিন গুণ আছে, আর নাই এলা তো বেশি। কথা ঠিক কিনা? বেশিরভাগ মানুষের গেছে একটাও গুণ নাই। খরগে আল্লাহর ওলির জনজার ইমামতি কর্তা সময় অতিক্রম হইয়া যায়, যাইতে আছে যাইতে আছে, এক পর্যায়ে সাগরিত হলে খেউরের মধ্যে দরিয়া হইলা, আল্লাহর বান্দারা কেউ নাইনি, বিনা জনজার মাটি দিলাইতাম নি। এই বলিয়া যখন খেউরের মধ্যে ধরলাম, সঙ্গে সঙ্গে তাকাইয়া দেখুন একজন যুবক সবর মাঝখান থেকে দৌড় দিছেন আর কইতরা, ও আল্লাহর বান্দারা থামো, বিনা জনজায় কি মাটি দেওয়া যায়? আল্লাহু আকবার।
ও যুবক ভাই, আল্লাহর বান্দা মানুষ সরাইয়া সবর মাঝখান থেকে দৌড়াইয়া মাইয়তর সামনে আইলা,
আল্লাহর ওলির জানাজার সামনে উপস্থিত, লাশের দিকে চাইলা, চকুর পানি ফালাইয়া জারে জারে কান্দা শুরু করলা আর ডাক দিয়ে কইলা, হুজুর, দুনিয়ার সব দরজা ফাড়ি দিয়া জান্নাতের দরজা দিয়া আপনি ঢুকিতরা, আর দুনিয়ার মানুষের সামনে আমার আমল দে প্রকাশ করি থইয়া যারায়।
ও আল্লাহ, আমি যেন বরবাদ না হই, আমি যেন রিয়াকারী অহংকারী না হই। এই বলি আল্লাহর বান্দায় চকুর পানি ফালানি শুরু করলা।
উপরে দি চাইলা, আসমানের দিকে তাকাইলার কইলা, ও মালিক, তোমার জাতর কসম খাইয়া কয়ার,
বালিগ মানতে গেল আজ পর্যন্ত কোনদিন আমার তাহাজ্জুদের নামাজ খোঁজা হয় নাই। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। আজ পর্যন্ত কোনদিন আসরের সুন্নত খোঁজা হয় নাই, আজ পর্যন্ত কোনদিন তাকবীরে উলা খোঁজা হয় নাই, আমি কোনদিন কোন নারীর দিকে খারাপ নজরে চাই নাই।
ও মালিক,
এই চারটা গুণ আমার কাছে আছে আল্লাহ। ও যুবক ময়ান,
এই বলিয়া আল্লাহর বন্দা ওই জানাজার ইমামতি করিয়া দিলাইলা। জোরে কও সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দারা, যাইন আপনার জানাজার ইমামতি করিয়া দিলা, ইনি কোনো মাওলানা নাই, কোনো মুফতি আর মুহাদ্দিস, কোনো হাফিজে কোরআন না, ইনি হলেন ওই হিন্দুস্তানের জামানার প্রধানমন্ত্রী শামসুদ্দিন ইলতুৎমিশ রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ।
ও মুসলমান বাবারা, যুবক ভাইরা, হিন্দুস্তানের বাদশা,
তখন ভারত, বাংলা, পাকিস্তান সব একসঙ্গে ছিল। আল্লাহর বান্দারা, ওই ভারতের প্রথম বাদশার নাম মোহাম্মদ ঘুরি, 2 নম্বর কুতুবউদ্দিন আইবক, 3 নম্বর শামসুদ্দিন ইলতুৎমিশ। শামসুদ্দিন ইলতুৎমিশ বলেন, আমি কুতুবউদ্দিন আইবকের গোলাম ছিলাম, কুতুবউদ্দিন আইবকে আমারে আজাদ করিয়া তান কন্যা আমার সঙ্গে শাদী দিয়া হিন্দুস্তানের 3 নম্বর সুলতান বানাইয়া দিছ। ও মালিক, এই আমলগুলো আমার জীবনে আছে, আমি কোনোদিন নামাজ ছাড়ি নাই। সুবহানাল্লাহ।
একজন বাদশা হইয়া দিল্লির লাল কিল্লার মধ্যে বইয়া
গোটা ভারত, বাংলা, পাকিস্তান সব চালাইয়া জীবনে কোনোদিন নামাজ ছাড়ল না, তাহাজ্জুদ খোঁজা হইল না, সুন্নত খোঁজা হইল না। তুমি সাধারণ এক রাজনীতির মধ্যে লামিয়া জুম্মা কেনে পড়তে পারো না, তুমি তোমার কপাল ফোড়ার কথা ঠিক না ঠিক নাই? সামান্য দোকানদারিত লাগিয়া তুমি সব কিলা পাউরিলাও, সামান্য ব্যবসা বাণিজ্য দিয়ে সব পাউরিলাও, আল্লাহর কাছে গেলে জবাব দিতে পারবা না। এই জন্য যুবক ভাইয়ের মুরব্বী বাবারা, নিজের জীবনটারে সংশোধন বানাও। দুনিয়ার কারো মহব্বত পড়ি আল্লাহরে ফাউরিও না, দুনিয়াও ধ্বংস হইব, আখিরাতও ধ্বংস হইব। কোরআনের মাহফিল থেকে ওয়াদা করো, জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না। আল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, হাত উঠায় হোক ইনশাআল্লাহ, সবাই হোক ইনশাআল্লাহ।
ও মুসলমান, যতদিন হায়াতে থাকবো
আল্লাহর হুকুম আর নবীর তরিকা মোতাবেক চলবো হবে ইনশাআল্লাহ। আল্লাহর বান্দারা, সব সময় আখিরাতের চিন্তা, আখিরাতের ফিকির, কবর গিয়ে কিলা থাকতাম এই টেনশন আর ফিকির আপনার কলব রইত। যখন এই চিন্তা আপনার কলব থাকবো, আপনার দ্বারা জমিনও কোনো গুনাহ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমরার জিন্দেগি গুনাহ মুক্ত জিন্দেগি বানায় দাও, সবে কও আমিন। জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ।
লা হেড বলানো সব আমি বাদ দিলে এর আগে লা ইলাহা ইল্লাল্লাহ, লা তোরা বড় করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো শেষ কথা, ও মুরব্বি বাবারা, যুবক ভাই নকল, আমরা সব সময় আল্লাহর দ্বীনের কামর সাথে জড়িয়ে থাকতাম হয় ইনশাআল্লাহ।
মাদ্রাসার লগে সম্পর্ক রাখতাম হয় ইনশাআল্লাহ। ওই মাদ্রাসারে আপনি খারাপ চৌকে চাইবা না,
ছোট চৌকে চাইবা না, কারণ একটা তোর গুড়ি হইল মক্কা আর মদিনা। সর্বপ্রথম আল্লাহর নবী মাদ্রাসায় দার আরকাম নামে হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর বানাইছিলা। এর বাদে আসহাবে সুফফা মদিনাত। ও যুবক ভাইয়ান, দুনিয়ার যত মাদ্রাসা আছে সব মাদ্রাসার ফাউন্ডেশন আর জড় হইল মক্কা আর মদিনা। তামাম দুনিয়ার মাদারিসগুলো হলো শাখা আর প্রশাখা। যেই মাদ্রাসার ছাত্র ছিল সাহাবায়ে কেরাম, আর যেই মাদ্রাসার উস্তাদ ইসলাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওটা লাগে ছোট বড় মাদ্রাসা খারাপ নজরে চাইবা না, হিংসার নজরে চাইবা না। যদি আপনি খারাপ নজরে হিংসার নজরে চাইয়া দুনিয়ার তাকে যায়, আপনার কবরের জিন্দেগি হবে বড় ভয়ঙ্কর। এই জন্য আমরা মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো, উলামাদের সাথে সম্পর্ক রাখবো, তালেবাগুলোরে মহব্বত করবো, ভালোবাসা দিমু, আর সব সময় সহযোগিতা করবো সবে হোক ইনশাআল্লাহ।
আল্লাহ পাকে আমরা রে পাবনা থেকে আমল করার তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
কাদির কুদরত দারে বর কামাল আনতা হাসবি আনতা রব্বি জুল জালাল তুহি কাদির জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার বান্দা আপনার সামনে কিছু সময় দিনের মাত কথা বললাম, এর মধ্যে যা ভুল ত্রুটি হইছে দয়া করে আপনি আমারে মাফ করে দাও।
শুদ্ধ যেখানে আমি কইলাম আল্লাহ আপনার বান্দা আপনার কলবের ভিতরে ঢুকাইয়া দাও। ও মালিক, কথা খানাইন তোর প্রতি মায়া লাগাইয়া দাও, সবাই রে আপনি আমল করার তৌফিক আতা ফরমাও।
আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, গুনাহ কবিরা করছি, গুনাহ সগীরা করছি, হাত দিয়া গুনাহ, পাও দিয়া গুনাহ, চোখ দিয়া গুনাহ, জবান দিয়া গুনাহ, দিন গুনাহ, রাত গুনাহ, যত গুনাহ করিলাই
আল্লাহ কোরআনের মাহফিল বইয়া আপনার শাহী দরবার আমরা তওবা করিয়া, ও আল্লাহ আপনি আমরা জিন্দেগির গুনাহ খানান্তরে মাফ করে দেও।
আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ জমিনের মধ্যে আমরা কোনো
বড় বড় পরীক্ষার সম্মুখীন করিও না, বড় বড় বেমার দিয়ে পরীক্ষা করিও না, বড় বড় মুসিবত ফালাইয়া পরীক্ষা করিও না, বড় বড় বিপদের মধ্যে ফালাইয়া পরীক্ষা করিও না, জমিন আমরা লাঞ্ছনা বঞ্চনার শিকার করিয়া পরীক্ষা ফালাইও না। আমরা কমজোর ঈমানওয়ালা মানুষ হলে বাস করতে পারতাম না। আল্লাহ তুমি আমরার উপরে রহম করো, দয়া করো আল্লাহ।
আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন,
ও মালিক আপনি আমরার মাই বাপ মাফ ফরমাও। আল্লাহ অনেক মা নাই বাবা নাই, কবরের বাসিন্দা হয়ে গেছেন। আজকের এই মাহফিলের বরকতে মা বাবার কবরকে জান্নাতের বাগ বানায়া দাও। আল্লাহ আপনার যারার মা বাবা হায়াতে আছেন নেক হায়াত বাড়ায়া দাও। আল্লাহ আপনি আপনার বিমার শিফা করে দাও, আপনি আপনার পেরেশানিকে দূর করে দাও, অভাব অনটনকে দূর করে দাও, হালাল খাইবার তৌফিক দাও, হারাম থেকে বাঁচিবার তৌফিক দাও।
আয় আল্লাহ খাস করে মুদের সরে কবুল ফরমাও, মুদের সরে সাথে
যাই কেরামগুলোরে কবুল ফরমাও। ও মালিক তামাম মাদারিস আর মাসাজিদের হেফাজত ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ জমিনের মধ্যে বড় পেরেশানি পালাই আপনারে খান্দাইও না।
আয় আল্লাহ আরহামুর রাহিমিন, ও মালিক তোমার কাছে খুঁজিয়ার, ও আল্লাহ বড় ষড়যন্ত্রের মোকাবিলাত ফালায়া, জমিনের মধ্যে পেরেশানির মধ্যে ফালায়া, আল্লাহ তুমি অসহায় বানায়া ঘুরাইও না। আল্লাহ আরহামুর রাহিমিন, আল্লাহ তোমার কাছে খুঁজিয়ার, একদল মানুষ আমার বিরুদ্ধে আল্লাহ গান বানাইয়া আমার ফটো লাগাইয়া ও আল্লাহ সোশ্যাল মিডিয়ার মধ্যে ছাড়ি দিছো, ও আল্লাহ তুমি এরারে হেদায়েত নসিব করবা। ও আল্লাহ কোনো কিছু না বুঝি আমার বিরুদ্ধে যারা গান বানাইলো, আল্লাহ তোমার কোরআনের ময়দান বইয়া তোমার বান্দা করলে তোমার দরবার খুঁজিয়া, আল্লাহ তুমি চাইলে তো সব করতে পারো, তোমার কাছে ইনসাফ দিয়া দিলাম। ও আল্লাহ যারা এই ষড়যন্ত্র করলো, ষড়যন্ত্রের শিকার বানাইলো, আল্লাহ তুমি তারার উপরে হেদায়েতের ফয়সালা করো। আল্লাহ যদি হেদায়েত থাকে না, যেটা পছন্দ ভালো হয় ওটা করো রে আল্লাহ। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, একদল মানুষ দুনিয়ার মধ্যে তোমার দ্বীনের ক্ষতি করার জন্য, আলিম উলামা অকলের ক্ষতি করার জন্য, আয় আল্লাহ ইসলামরে ধ্বংস করার জন্য 24 ঘন্টা ষড়যন্ত্রের মধ্যে মুবতলা থাকে। ও আল্লাহ এদের ষড়যন্ত্র থেকে আপনি আমরারে হেফাজত ফরমাও। আল্লাহ আনাওয়ালা মাসাইব থেকে শুধু আমি নাই, তামাম উলামায়ে কেরাম হল, আয় আল্লাহ মাদারিস আর মাসাজিদ হল হেফাজত ফরমাও, তামাম মুমিন মুসলমানরে আপনি হেফাজত ফরমাও। আয় আল্লাহ নবীর জমানাতে একদল মুনাফিকে আল্লাহর নবীরে কষ্ট দিছুন, ইয়া আল্লাহ কিয়ামত পর্যন্ত একদল মানুষ নমাজি নামধারী নমাজি টুপিওয়ালা থাকবো, একদল মানুষ দিনদার নামধারী দিনদার থাকবো, কিন্তু ওরা দিনদার নাই। সময়ে সময়ে মুমিন বান্দা হলরে আল্লাহওয়ালা হলরে দিনদার হলরে কষ্ট দিয়া যাইব। আল্লাহ এদের ষড়যন্ত্র থেকে আপনি আমরারে হেফাজত ফরমাও। ও মালিক, আমরা অনেক ভাইয়ের বিদেশের মধ্যে আছেন, বেঙ্গালুরু আছেন, চেন্নাই আছেন, হায়দ্রাবাদ আছেন, কেরালাতে আছেন, আল্লাহ আয় আল্লাহ মিজোরাম আছেন, নাগাল্যান্ড আছেন, মেঘালয় আছেন, সৌদি, দুবাই, আল্লাহ বিদেশের মধ্যে যত ভাইয়েন আছেন ইতারে আপনি হেফাজত ফরমাও। আল্লাহ গাড়ির তলে ফালাইয়া রাস্তাঘাট অ্যাক্সিডেন্টে মারিয়া বাক্স বন্দি করে আনাইও না। আল্লাহ মুসলমানের যত সন্তান বিদেশের জমিন আছে, আল্লাহ ইতারে নামাজি বানাইয়া দেও, দিনদার বানাইয়া দেও, হালাল পথে উপার্জন করার তৌফিক দেও। ও মালিক খাস করে আখিরি গুজারিশ, এই মাদ্রাসারে কবুল ফরমাও, এলাকার মধ্যে রহমত বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ হেড মৌলানা সাহেব সহ তামাম আসাতিজায়ে কেরাম অকলরে কবুল ফরমাও, মাদ্রাসার কমিটিরে কবুল ফরমাও, এলাকার মধ্যে রহমত বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ, যত মানুষের সাহায্য সহযোগিতা করতে সবাইরে কবুল ফরমাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين، آمين، برحمتك يا أرحم الراحمين.